গোস্তর কালারটা দেখে হইলাম আমি বেহুশ, বিরিয়ানি খাওয়ার পর ফিরলো আমার হুশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো। তো আজকে কিসের উপর ব্লগটা হতে যাচ্ছে সেটা অবশ্য টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছি। তো অনেকদিন পর একটা দাওয়াত পাইছি, তাও আবার পিকনিক। তো সেই দাওয়াতে যে কি কি করলাম সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা। যেহেতু পিকনিকের দাওয়াত সকালবেলা তো করা সম্ভব না, তার জন্য দুপুর বেলায় খাইতে হবো। তো দুপুরের সময় শর্ট শর্ট করে হাইটা চলে যেতেছি আমরা অনেকেই, যেহেতু দাওয়াত খাইতে হবো, যেহেতু দাওয়াত পাইছি দাওয়াত তো আর মিস করা যায় না, তো শর্ট শর্ট করে যাইতেছিলাম। তো এইদিকে রাস্তার অবস্থাও খুব খারাপ ছিল, আর যেহেতু বাড়ি থেকে বেশি দূরেও না। আর গাইস বলার বাইরে কি পরিমাণে রাস্তায় ধুলা, যেটা আমি দেখি আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে। আর এত পোস্ট পাস হয়ে আওয়ার পরে দেখি পাওটা একবার ময়লা দিয়ে আবার খিচুড়ি বিচুড়ি বানিয়ে ফেলাইছি। তো যাই হোক, আমার ভাই আর মেয়ে দিয়ে আমার বাইক নিয়ে যাইতে হয়, তোরা পার হয়ে যাইতেছে কোনো রকম ভাবে। আমি ওদের পিছিয়ে পিছিয়ে ভিডিও করতে করতে যাইতেছি, কারণ আমি অত আগে ভিডিও তারপরে আর কি যাই। আর গাইস এইদিকে আইসা দেখি উমদুম রান্না বাড়ির কাজ চলতেছে। আর এই যে গোস্তর কালার গো মাই গড, দেখলে আমার মাথায় নষ্ট হয়ে গেছে, এত পরিমাণে কালারটা বানাইছে। তো যাই হোক, রাঁধুনিরা তো ধন্যবাদ দিতেছে যেহেতু পিকনিকের আয়োজন। আর এই জায়গায় মেইন উদ্দেশ্যটা হলো খাওয়া দাওয়া, পিকনিক মানে তো খাওয়া দাওয়া করতে হবো, আর যদি রান্না খারাপ হয় সবারই মন মানসিক। এই পিকনিকটা যে খাইতেছে এই পিকনিক কিন্তু আসলে আমাদের আয়োজন না, এই আয়োজনটা করা হয়েছে একটা সমিতি থেকে। এই শ্রমিক লীগরা অনেক কষ্ট করে পিকনিকের আয়োজন করছে, আর এই আয়োজন থেকে আমরা সবাই আর কি দাওয়াত পাইছি। যাই হোক, তো আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, তো আমরা যাই আসলে দাওয়াত পাই পিকনিকটা খাওয়ার জন্য গেছি। আর গাইজ দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর অবশ্য আমাদের খাওয়া দাওয়ার ডাক আসছে। তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় রান্না বাড়া শেষ হয়ে গেছে। আর আমরা ওইদিক ঘুরতে যাই দেখি আয়া দেখি যে এই পাশে পুরা লোক বসায় দিছে। তো যাই হোক, আমাদের যেহেতু খাইতে হবো, তো এই পাশে চাই দেখলাম যে টেবিল একটা ফাঁকা আছে, তো আমরা ওই ফাঁকে বসে পড়লাম। আর গাইজ যেহেতু দুপুর টাইম, তার জন্য অনেক খিদে লেগে গেছে। তো এখন অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের প্লেট চলে আসছে, তো এখন তো খাওয়া দাওয়া শুরু হয়ে যাবো। তো যাই হোক, প্লেট প্লেট দিয়ে দিচ্ছে, আমরা হাত মাত গোছায় নিতেছি। আর গাইজ এইদিকে দেখি আমাদের বিরিয়ানি চলে আসছে, যেহেতু আমরা আর গাইজ বিরিয়ানিটা প্লেটে দেওয়ার সাথে সাথে আমি এমন স্পিডে খাওয়া দাওয়া শুরু করেছি যা বলার বাইরে, কারণ দুপুরের টাইম প্রচুর খিদে লেগে গেছে। দীর্ঘ এক দেড় ঘন্টা অপেক্ষা করার পর বিরিয়ানিটা পাইছি। এমন খাওয়া খাইছি, খাইতে খাইতে একদম দেখি আমার প্লেট একদম বিরিয়ানি শেষ হয়ে গেছে। তারপর ডাক দিয়ে আবার বিরিয়ানি নিয়ে নিলাম। তো তারপর আবার স্টার্ট শুরু করে দিলাম খাওয়া দাওয়া। তো কারণ মেশিন দিয়ে একবার স্টার্ট হয়েছে, তার মানে কোনো থামবই না। আর গাইজ অবশ্যই তো আমাদের খাওয়া দাওয়া পুরাই শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে টিস্যু নিয়ে হাত মুছতেছিলাম, আর যেহেতু ফির টিস্যু কম তো নিয়ে যাব না, তো বেশি করে নিতেছিলাম। আর এই পাশে আসতে দেখি এনারা পিকনিকের মধ্যে গান করতেছে হিরো আলম ফেল, যে কণ্ঠ দেখলি তো মাথায় নষ্ট, তো কণ্ঠ তো আর দেখা যায় না, কণ্ঠ শোনা যায়। তো যাই হোক, তো গাইস আজকে ব্লগকে এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে ব্লগটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিন। তো ধন্যবাদ সবাইকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।